আমাকে দেখে ভাবছেন যে আমি কি করছি, তাই না? রুটি কোথায়? মানে রুটি বেলন এবং সবকিছু নিয়ে আসছি, বাট রুটিটা কোথায়? বলে দিচ্ছি, রুটিটা আপনাদের বাসায় আছে এবং এই প্রোডাক্টটা কিন্তু আমাদের HT বাজারে মোস্ট ডিমান্ডেবল একটা product. যেমন হচ্ছে গিয়ে আপনারা অনেকেই আছে যে কাঠের কিন্তু আটা রুটি বা হচ্ছে গিয়ে যেটা হয়ে থাকে যে আমরা রুটি বানানোর যে মেশিনটা হয়ে থাকে আমাদের মোস্ট অফ the time কাঠের হয়ে থাকে।
কে? কে?
এটা সম্পূর্ণ পরিমাণে এসএস স্টিলের মধ্যে থাকছে এবং এতে কিন্তু জীবাণু একেবারেই ধরে থাকবে না। কাঠেরটাই বরঞ্চ হচ্ছে গিয়ে এই চিপায়, এই কর্নারে, সেই কর্নারে অনেক ধরনের পোকামাকড় হয়, সেখানে দেখা যায় ঠিকঠাক মতন আমরা ধুয়েও কিন্তু রাখি না, কজন ধুই। এটা কিন্তু স্টেনলেস স্টিল হওয়ার কারণে আপনি জাস্ট কাজ শেষ করে একটু মুছে রেখে দিলেই কিন্তু পারবেন। এতে কোনো ধরনের জং পড়বে না, কিচ্ছু হবে না। এটা শুধু রুটি নয়, আপনি যখন ইচ্ছে করবে আপনার এই ধরনের রাউন্ড টাইপের কোনো কিছু খাবার লাইক পিঠা, বা আমরা অনেকেই আছি যে রাউন্ড শেপের যখন পিজার জন্য কোনো একটা কিছু মেক করি, that time কিন্তু এটা আপনি খুব সহজে ইউজ করতে পারছেন। এবং আমার কাছে মনে হয় এই প্রোডাক্টটা শুধু আপুদের জন্য না, যারা ব্যাচেলর ভাইয়ারাও আছেন তারাও কিন্তু খুব সহজেই ইউজ করতে পারছেন। সো আর দেরি কিসের, এই প্রোডাক্টটা যেহেতু মোস্ট ডিমান্ডিং একটা product আমাদের HT বাজারের, তাই দেরি না করে এখানে সেখানে না ছোটাছুটি করে 100% অথেন্টিক SS স্টিলের এই প্রোডাক্টটি আমাদের HT বাজারে আজই অর্ডার করুন।